নমস্কার বন্ধুরা, আজকে আমি দশ টাকার সুজি দিয়ে নরম তুলতুলে জালিদার একটি রেসিপি করে দেখাবো। বিকেলের নাস্তা যে এতটা সুন্দর হতে পারে তা না দেখলে একেবারে বিশ্বাসই করতে পারবেন না। তার জন্য দেখুন দশ টাকা প্যাকেটের সুজিটা কেটে আমি একটি পাত্রে ঢেলে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে আমি একশো গ্রাম জল ছাড়া টক দই। এবার অল্প পরিমাণে জল দিয়ে দইটাকে ভালো মতো করে একটু ফেটিয়ে নেব। আর দেখুন এই পর্যায়ে কিন্তু দইটা বেশ ভালো মতো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি এই ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব সুজির ওপরে। ফেটিয়ে রাখা টক দইটা সুজির মধ্যে দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দেব হাফ চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদা ও কাঁচা লঙ্কা বাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে। এখন আমি সমস্ত কিছু বেশ ভালো মতো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব। এখন দেখুন বেশ ভালো মতো করে একটি স্পুনের সাহায্যে সুজি, দই ও আদা কাঁচা লঙ্কা বাটাটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি দশ মিনিটের জন্য একটু রেস্ট টাইম দিয়ে দেবো, যাতে সুজিটা বেশ ভালো মতো ভিজে ফুলে যায়। সেই জন্য একটু রেস্ট টাইম তো দিতেই হবে। দেখুন এই পর্যায়ে সমস্ত কিছু বেশ ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন দশ মিনিট রেস্টে থাক। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, আর দিয়ে দিলাম একটি স্ট্যান্ড। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা ফাইনাল ম্যারিনেশনটা করে নেব। তার জন্য দিয়ে দিলাম এক চামচ লবণ আর দিয়ে দেবো ইনো সল্ট। এবার দিয়ে দেবো টু টেবিল স্পুন জল। জল দিয়ে ভালো মতো করে ফেটিয়ে নেব। এবার ইনো সল্টটা দেওয়ার পরে দেখবেন বেশ ভালো মতো ফার্মেন্ট হতে শুরু করবে। ইনো সল্টটা দেওয়ার পরে ঠিক এভাবেই ফেটিয়ে নিতে হবে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ। আর এই ফেটানোর সময় একেবারে হালকা হয়ে উঠবে, সেই পর্যায়ে বুঝতে হবে ফেটানোটা কমপ্লিট হয়েছে। এবারে একটি দেখুন আমি কেকের টিন নিয়ে নিয়েছি, এখানে আগের থেকেই তেল ব্রাশ করে রেখেছি। এবার দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ব্যাটারটা। ব্যাটারটা দেওয়ার পরে বেশ ভালো মতো করে একটুখানি সেট করে নিচ্ছি। এবারে চলে যাব এটিকে ভাপানোর জন্য। আর দেখুন এদিকে আগে যে জল বসিয়ে রেখেছিলাম সেটি এখন ফুটতে শুরু করেছে। এখন কেক টিনের মধ্যে যে ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম সেটাই বসিয়ে দিলাম। এবার ওপর থেকে একটি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট সময় নিয়ে ভাপিয়ে নেব। ফিরছি পনেরো মিনিট পরে। আর দেখুন ঠিক পনেরো মিনিট পরে ফিরে ঢাকাটা খুলে নিলাম। আর এদিকে কিন্তু বেশ ভালো মতো বোঝা যাচ্ছে সেট হয়েছে। এখন একটি ছুরির সাহায্যে চেক করে নেব ভেতরে কোনোভাবে কাঁচা রয়ে গেছে কিনা।
দেখুন, ছুরি দিয়ে আমি চেক করে নিলাম, কোনোভাবেই কিন্তু গায়ে লেগে নেই। তাহলে বুঝতেই হবে যে বেশ ভালো মতোই কিন্তু এটি তৈরি হয়ে গেছে। এবার এখন নামিয়ে ঠান্ডা করে নেব বেশ কিছুটা সময় নিয়ে। এখন ঠান্ডা হতে থাক, এর জন্য আমি একটি তড়কা রেডি করে নেব। তার জন্য একটি তড়কা প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চামচ রিফাইন অয়েল আর এক চামচ কালো সর্ষে, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা দুটি চিড়ে, আর দিয়েছি বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। দিয়ে ভালো মতো করে ফ্রাই করে তড়কাটা রেডি করে নিলাম। এবার এটি নামিয়ে নিয়ে রেখে দেব। আর এদিকে দেখুন যে সুজির যে নাস্তাটা তৈরি করে রেখেছিলাম সেটি এখন একটি ছুরির সাহায্যে সাইড থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে একটি থালার ওপরে উল্টে এটিকে নিয়ে নেব একটি থালাতে। এবার দেখিয়ে দেব যে কতটা স্পঞ্জি এবং জালিদার হয়েছে। উপর থেকে দেখুন কতটা জালিদার মনে হচ্ছে আর এতটাই স্পঞ্জি হয়েছে। এবার যে তরকাটা রেডি করে রেখেছিলাম সেটি উপর থেকে ভালো মতো গার্নিশ করে দেব, তাহলে খেতেও বেশ মজাদারই হবে। এরপরে পিস পিস করে কেটে আপনারা যে কোনো নারকেলের চাটনি কিংবা পিনাট চাটনি দিয়েও সার্ভ করতে পারেন, তাতে খেতে বেশ মজাদার হবে। তাহলে মজাদার বিকেলের এই নাস্তা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। ঠিক একই রকমভাবে বন্ধুরা আপনারাও একবার ট্রাই করে দেখুন, খুবই টেস্টি একটি রেসিপি। আর এই রেসিপিটি মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খুব সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে। আর ইনগ্রিডিয়েন্টসও খুবই কম লাগছে, সুজি, টক দই, একটু সল্ট আর ইনো পাউডার হলেই তৈরি হয়ে যাবে সুজি দিয়ে বিকেলের এই মজাদার নাস্তা। তাহলে আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।